হ্যালো বন্ধুরা, আজকে মহাতৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, আমি আর আমার মা আজকে আবার এই তৃতীয়ার দিনে শপিং করতে বেরিয়ে পড়েছি, কারণ এখনও আমাদের শপিং করা অর্ধেক কমপ্লিট হয়নি। তো আজকে অনেক কিছু কিনলাম, এখনও কিন্তু কেনাকাটা করা বাকি আছে, তো জানি না কি হবে। তো আমি আর আমার মা আজকে এম বাজারে চলে এসেছি। এম বাজারে চলে এসে আমি অনেক খুঁজে খুঁজে আমার এই টপ আর এই জিন্সটা বের করেছিলাম, কিন্তু তাও জিন্সটা আমার সাইজের পাচ্ছিলাম না। তারপরে মা অনেক খুঁজে খুঁজে একটা আমার সাইজের জিন্স নিয়ে এলো, কিন্তু ট্রায়াল রুমটায় এত ভিড় ছিল, অনেকক্ষণ দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর তারপরে ঢুকতে পেরেছিলাম। তো যেহেতু আমি অনেকবার ওই প্যান্টটার জন্য আমাকে চেঞ্জ করতে হয়েছে, তো ট্রায়াল রুমের ওই যে সিকিউরিটি থাকে সে কিন্তু বকছিল খুব। তো যাই হোক, মা সেদিকে ম্যানেজ করেছিল একটুখানি। তারপর তারপর মা আবার মায়ের কুর্তির জন্য অনেক রিসার্চ করে করে ম্যাচিং করা একটা প্লাজো কিনবে বলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজছিল, কিন্তু প্রথমে খুঁজে পায়নি। তারপরে যদিও একটা খুঁজে পেলো, তাও সেটা নিজের সাইজের প্রথমে পায়নি। তারপরে অনেক খুঁজে খুঁজে এই যে একটা পেয়েছে, পিঙ্ক কালারের একটা প্লাজো। তো এখানেই দাঁড়িয়ে দেখে নিচ্ছে লংয়ে ঠিক আছে কি না। তারপর জামা কাপড়ের শপিং কমপ্লিট হলো। কমপ্লিট করে আমরা চলে এলাম জুয়েলারি শপে। এখানে এত ভিড় ছিল, আর আমি হঠাৎ করে ভিডিও চালু করা, এরা সবাই আমার মুখের দিকে তাকিয়েছিল, ভাবছিল হয়তো কী রে বাবা হঠাৎ ভিডিও করছে কেন। তো যাই হোক, এখানে পার্লারেও প্রচণ্ড ভিড় ছিল, আর এই দাদাটা হাই গাইস করছে। তো এত ভিড় ছিল এখানে আমি ঠিক মতন করে ভিডিও করতে পারিনি। আর পার্লারটায় প্রচুর লাইন ছিল, আইব্রো আর চুল কাটার ওই দিকটায় প্রচুর লাইন ছিল। মা আইব্রো করতে গেছিলো কিন্তু পারেনি। তো এখানে আমাদের দেখো বেশি কিছু কিনিনি, জাস্ট দুটো কানের কিনেছিলাম, আর একটা লিপস্টিক, একটা নেল পলিশ আর কয়েকটা গার্ডার। তো মেয়েরা তো জানো গার্ডার থাকে না যতই কেনা হোক। তো এই করে মা আইব্রো করতে গেছিলো, কিন্তু এত ভিড় ছিল আমি মাকে টেনে নিয়ে চলে এসেছি, দাঁড়ানো যেত না, রাত হয়ে। তো ফাইনালি আমাদের অলমোস্ট কেনাকাটি কমপ্লিট হলো। এবার পরে দেখা যাবে কী হবে।